প্রত্যেক মেরুর কৌণিক দূরত্ব কত? নিরক্ষ রেখা থেকে প্রত্যেক মেরু কোণ এই যায়, এটা যদি আমাদের পৃথিবী হয়, পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে বরাবর যে রেখাটা গেছে এটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হলো মেরু, এটা হলো মেরু। তা নিরক্ষরেখা থেকে এই যে যে কৌণিক বিন্দু হয় এটা হলো নব্বই ডিগ্রি, মেরুর যে কৌণিক বিন্দু সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নিরক্ষরেখা থেকে মেরু কৌণিক দূরত্ব হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর হচ্ছে কোন স্থানের সময়, কোন স্থানের সময় বারোটা হলে দশ ডিগ্রি পশ্চিমে অবস্থিত স্থানে সময় কত হবে? তাহলে দেখো একটা স্থান আছে যে স্থানে এখন বারোটা বাজে, ধরো এই জায়গাতে বারোটা বাজে, বারোটা বাজে দশ ডিগ্রি পশ্চিমে, তাহলে দশ ডিগ্রি পশ্চিমে, এটা হলো পূর্ব, এটা হলো পূর্ব, এটা হলো পশ্চিম, পশ্চিম। তো কোনোটার কোনো দেশ যদি এখানে থাকে দশ ডিগ্রি পশ্চিমে যদি থাকে, তাইলে পশ্চিমে যদি থাকে তাহলে ঘড়ি কাটা কি হবে? পশ্চিমে থাকলে ঘড়ি কাটা কমবে আর পূর্বে থাকলে বাড়বে। তাইলে যে দেশটা পূর্ব বারোটা আছে, তাহলে যেহেতু পশ্চিম বলছে, পশ্চিম বলার কারণে ওই দেশটা বারোটার চেয়ে কম হবে, তার মানে এগারোটা বা দশটা সামথিং, এগারোটা সামথিং এরকম বাজবে, বারোর চেয়ে কম বাজবে, ঠিক আছে? আর যদি পূর্বে থাকতো তাইলে বারোর চেয়ে বেশি হইতো, একটা দুইটা তিনটা এরকম বাজতো। যেহেতু পশ্চিমে আসে, যেহেতু কারণ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, তো এই কারণে যদি দ্রাঘিমা রেখা যেটা থাকবে এটার যদি পশ্চিমে থাকে তাহলে এখানে যে কয়টা বাজে তার চেয়ে কম বাজবে, মানে বিয়োগ করব, বিয়োগ, ঠিক আছে? তাহলে দশ ডিগ্রি আছে, তো এক ডিগ্রির জন্য চার মিনিট, দশ ডিগ্রির জন্য চল্লিশ মিনিট, চার দশে চল্লিশ গুণন চার, চল্লিশ মিনিট। তাহলে বারোটা থেকে চল্লিশ মিনিট বাদ দাও, বারোটা থেকে যদি আমরা বারোটা থেকে চল্লিশ মিনিট আমরা যদি বাদ দিই তাহলে হবে এগারোটা বিশ, এগারোটা বিশ মিনিট। তাহলে হচ্ছে যে এগারোটা বিশ মিনিট। যদি পশ্চিমে অবস্থিত স্থানের সময় কত হবে? এগারোটা বিশ। কারণ হচ্ছে দশ ডিগ্রি, দশ ডিগ্রি থেকে চার দশে চল্লিশ, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট বারোটা থেকে যদি চল্লিশ মিনিট বাদ দেয় এগারোটা বিশ। ওকে, বিশ ডিগ্রি দ্রাঘিমার ব্যবধানের সময় পার্থক্য কত? বিশ ডিগ্রি দ্রাঘিমার ব্যবধানের সময় কত? তাহলে বিশ ডিগ্রি, এক ডিগ্রির জন্য সময় হলো চার মিনিট, তাহলে বিশ ডিগ্রির জন্য বিশ গুণন চার, চার দোকানে আট, আশি মিনিট, আশি মিনিট। তাহলে হচ্ছে এই যে আশি মিনিট, ক নাম্বার। পরবর্তী কোশ্চেন, একটি স্থানের অক্ষাংশ, একটি স্থানের অক্ষাংশ পঞ্চান্ন ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ পঁচাত্তর ডিগ্রি পূর্ব হলে ওই স্থানের প্রতিপাদ স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ কত? প্রতিপাদ স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ, মনে রাখো, প্রতিপাদ স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। এটার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হলো আচ্ছা দেখো, তো প্রতিবাদ স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। তাহলে দেখো একটা জিনিস, এটা যদি পৃথিবী হয়, এই যেগুলো হলো অক্ষরেখা, অক্ষরেখাগুলো সবসময় কি হয়? উত্তর অথবা দক্ষিণ হয়। অক্ষরেখা সবসময় উত্তর অক্ষাংশ দক্ষিণ অক্ষাংশ এরকম হয়। আর যদি আমি এরকম রেখাগুলা যেগুলা দিব, এগুলো হলো দ্রাঘিমা রেখা, এগুলো সবসময় পূর্ব এবং পশ্চিম হয়। তাহলে তোমার প্রতিবাদ স্থান বের করব। প্রতিবাদ স্থান বের করার জন্য যত ডিগ্রি উত্তর হবে প্রতিবাদ স্থান তত ডিগ্রি দক্ষিণ হবে। তাইলে প্রতিবাদ স্থান বের করব কিভাবে? অক্ষরেখার ক্ষেত্রে, অক্ষরেখার ক্ষেত্রে যত ডিগ্রি উত্তর হবে তত ডিগ্রি দক্ষিণে যাবে, জাস্ট উত্তরটা দক্ষিণ হবে, ওটি প্রতিবাদ। আর যদি দক্ষিণ থাকে তাহলে উত্তর হবে, এটাই প্রতিবাদ। আর দ্রাঘিমা রেখার ক্ষেত্রে পূর্বটা পশ্চিম হবে, পূর্ব কি হবে? পশ্চিম। তাহলে অক্ষরেখার ক্ষেত্রে উত্তর থাকলে উত্তর হবে দক্ষিণ, উত্তর হবে দক্ষিণ। আর পঞ্চান্ন পঞ্চান্নই থাকবে, এটা যা আছে তাই থাকবে, পঞ্চান্ন আছে পঞ্চান্নই থাকবে। আর দ্রাঘিমার ক্ষেত্রে পূর্ব আছে পশ্চিম হবে, আর ডিগ্রি পঁচাত্তর আছে, এটা একশো আশি থেকে পঁচাত্তর বাদ যাবে, একশো আশি থেকে এটা যেটা থাকবে এটা বাদ, তো একশো আশি থেকে পঁচাত্তর যদি বাদ দেই কত হয়? একশো পাঁচ, একশো পাঁচ। তাহলে একশো পাঁচ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা আর পঞ্চান্ন ডিগ্রি দক্ষিণ দ্রাঘিমা। তাহলে পঞ্চান্ন ডিগ্রি দক্ষিণ এবং একশো পাঁচ ডিগ্রি পূর্ব, এটা না, পঞ্চান্ন ডিগ্রি দক্ষিণ এবং একশো পাঁচ ডিগ্রি পশ্চিম, এই যেটা, এটা হলো সঠিক উত্তর। তাহলে প্রতিবাদ স্থান কিভাবে বের করবো? প্রতিবাদ স্থান বের করবো অক্ষাংশের ক্ষেত্রে উত্তর থাকলে দক্ষিণ হবে, দক্ষিণ থাকলে উত্তর হবে, ডিগ্রি যা আছে তাই। আর দ্রাঘিমার ক্ষেত্রে পূর্ব থাকলে পশ্চিম হবে, পশ্চিম থাকলে পূর্ব হবে। আর এখানে ডিগ্রি যেটা থাকবে ওটা একশো আশি থেকে বিয়োগ, শেষ কাহিনী। পরবর্তী কোশ্চেন আছে বাংলাদেশের দীর্ঘতম দিন কোনটি? বাংলাদেশের দীর্ঘতম দিন কোনটি? এটার জন্য ইম্পর্টেন্ট জিনিস, এটা বলে দিতে হবে। দীর্ঘতম দিন এবং দীর্ঘতম রাত, এটার জন্য ওই যে চার্ট আছে, চার্টটা একটু দেখা লাগবে। দাঁড়াও, চার্টটা বের করতেছি। হুম, এই যে বেরিয়েছে। এই যে এইটা তোমরা একটু ভালোভাবে মাথায় রাখবা, মনে রাখবা। এটা যদি ঝাপসা মনে হয় তাহলে বইয়ের মধ্যে বের করো, তোমাদের বইয়ের মধ্যে এই জিনিসটা বের করে দেখো। এইটা মনে রাখবা, বাইশে ডিসেম্বর, এই তারিখটা হচ্ছে বাইশে ডিসেম্বর, এটা হচ্ছে এই যেটা হলো বাইশে ডিসেম্বর, এটা হচ্ছে একুশে জুন। তাইলে বাইশে ডিসেম্বর আমাদের বাংলাদেশে, বাংলাদেশ হলো উত্তর মেরুতে, উত্তর গোলার্ধে, বাংলাদেশ হচ্ছে উত্তর গোলার্ধে। বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে সবচেয়ে ছোট দিন আর সবচেয়ে বড় রাত। বাইশে ডিসেম্বরের উল্টা কি এখানে আছে কি একুশে জুন। একুশে জুন উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন, সবচেয়ে ছোট রাত। আর এখানে হচ্ছে একুশ মার্চ আর হচ্ছে তেইশ সেপ্টেম্বর, এখানে দিন রাত্রি সমান। এই তথ্যটা মাস্ট বি মনে রাখতে হবে। শুধু বাংলাদেশেরটা মনে রাখবা, বাংলাদেশেরটা মনে রাখবা যে বাংলাদেশ হলো সবচেয়ে বড় দিন হবে বাইশে ডিসেম্বর, সবচেয়ে বড় ছোট দিন আর সবচেয়ে বড় রাত। ডিসেম্বর মাসে শীত থাকে, শীতকালে রাত বড় দিন ছোট। আর জুন মাস হলো গ্রীষ্মকাল, তখন হলো অনেক রোদ, অনেক বড় দিন থাকে, রাত থাকে ছোট। তাইলে আর এই যে সেপ্টেম্বর এবং হচ্ছে সেপ্টেম্বর এবং হচ্ছে কি মার্চ, এই সেপ্টেম্বর এবং মার্চ হলো দিন রাত্রি সমান। তাহলে ভালো করে মনে রাখো, শীতকালে রাত বড় থাকে, দিন ছোট থাকে। তাহলে যখনই বড় দিন বলবো, যখন ছোট দিন বলবো তখন আমরা বুঝবো শীতকাল, তো শীতকাল হলো ডিসেম্বর। আর যখন বড় দিন বলবো তখন গ্রীষ্মকাল, জুন মাস, ঠিক আছে। আর যখন এই যে ডিসেম্বর আর জুনের মাঝখানে কি তিন মাস পরে আর হলো মার্চ, আর জুনের তিন মাস পরে হলো সেপ্টেম্বর। এই যে মার্চ এবং সেপ্টেম্বর এরা হলো দিন রাত্রি সমান। তাহলে যখনই আমাদের বলবো বড় দিন তখনই বুঝবো গ্রীষ্মকাল, জুন মাস। যখনই বলবো ছোট দিন তখনই বলবো শীতকাল, ডিসেম্বর মাস। এই যে মাসটা মনে রাখলে হবে, তারিখটা খুব একটা দরকার নেই, এমসিকিউ করতে গেলে দেখবা ওই মাসটা দিয়ে আসতেছে। তো ডিসেম্বর মানেই বুঝবো আমরা কি শীতকাল, ছোট দিন, বড় রাত। আর গ্রীষ্মকাল মানে জুন মাস, মাসের বছরের মাঝখানে গ্রীষ্মকাল, জুন মাস, জুন জুলাই গ্রীষ্মকাল, ওইখানে বড় দিন ছোট রাত, ঠিক আছে। আর মার্চ এবং সেপ্টেম্বর দিন রাত্রি সমান। এই যে দেখো, তাহলে বাংলাদেশের দীর্ঘতম দিন কোনটি? বলছে কি দীর্ঘতম দিন। তাহলে দীর্ঘতম দিন, দীর্ঘতম দিন গ্রীষ্মকাল। শীতকালে রাত বড় থাকে, দিন ছোট থাকে। আর গ্রীষ্মকাল তাহলে কি, গ্রীষ্মকাল বললাম বছরের মাঝামাঝিতে গ্রীষ্মকাল থাকে জুন জুলাই, তাহলে জুন, এই যে এখানে আছে মার্চ জুন ডিসেম্বর, তার মানে এই যে জুন, কারণ বছরটাকে বারো বছর বারো মাসকে তিন ভাগে ভাগ করছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রথমটা হলো মার্চ, তারপরে এপ্রিল, মে, জুন, এই যে জুন, তারপর আবার তিন মাস পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ওই যে সেপ্টেম্বর, তারপর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ওই যে ডিসেম্বর। তার মানে জানুয়ারি থেকে শুরু করে তিন মাস পর পর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে হলো, মার্চে একটা, মার্চে আবার তিন মাস পরে হচ্ছে জুন, তারপরে হচ্ছে আবার তিন মাস পরে হচ্ছে সেপ্টেম্বর, আবার তিন মাস পরে হচ্ছে ডিসেম্বর। এই যেভাবে এই চারটা মাস হিসাব করছে আর কি। তাহলে সবচেয়ে দীর্ঘতম দিন, বাংলাদেশের দীর্ঘতম দিন হলো জুনে, জুন মাসে হলো দীর্ঘতম দিন, তাহলে জুন এটি আছে একুশ জুন। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান থাকে? তাহলে বলছি আমরা কি, জুন এবং জুনে হলো দিন বড় বাংলাদেশে, রাত ছোট। ডিসেম্বরে হচ্ছে দিন ছোট রাত বড়। তাহলে দিন রাত্রি সমান থাকবে এক মার্চে আর একটা হলো সেপ্টেম্বরে। তাহলে মার্চ আর সেপ্টেম্বর কোথায় আছে? মার্চ আর মার্চ এখানে নাই, এখানে নাই, এখানেও নাই, এই যে সেপ্টেম্বরে, হ্যাঁ এই যে সেপ্টেম্বর। তাহলে দিন রাত্রি সমান থাকে সেপ্টেম্বরে। জাস্ট ক্লিয়ার, আশা করি এটা নিয়ে আর ঝামেলা হওয়ার কথা না ইনশাল্লাহ। জোয়ার ভাটার প্রভাবে কি হয়? সূর্য যখন পৃথিবীর কাছে চলে আসে তখন জোয়ার হয়, জোয়ার হয়, ভাটা হয়। এই চাঁদ যখন পৃথিবীর কাছে চলে আসে তখন জোয়ার ভাটা হয়। জোয়ার ভাটা সাধারণত চাঁদের উপর ডিপেন্ড করে বেশি হয়, সূর্যের চাইতে জোয়ার ভাটাতে চাঁদের প্রভাবটা বেশি। নদীর পানি নোংরা হয় না, বিষয়টা এমন না। নদীর মোহনায় পলি জমা হয় না, নদীর খাত গভীর হয়। নদীর খাত গভীর হয় এটা সঠিক। নদীর মোহনায় পলি জমা হয় না, কারণ নদীর মোহনায় পলি জমা হলে ওই পলিটা পানির স্রোতে নিয়ে নেয়, তার মানে এটা সঠিক, এটাও সঠিক। দুই আর তিন এই হলো সঠিক জোয়ার ভাটার কারণ। নেপচুন, নেপচুনের উপগ্রহ কয়টি? নেপচুনের উপগ্রহ হলো চোদ্দটা, এটা মুখস্থ করো। নেপচুনের উপগ্রহ কয়টা? নেপচুনের উপগ্রহ হচ্ছে চোদ্দটা। এখান থেকে যদি আমরা একটু বলি তাহলে হচ্ছে তোমরা এই যে পরবর্তীতে ইয়া সৌরজগৎ এবং ভূমণ্ডল যেটা আছে, বিভিন্ন গ্রহগুলা যে আছে ওগুলো একটু পড়বা, ভালো করে পড়বা, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ তথ্য ওগুলো মনে রাখবা। ওকে, আমরা হচ্ছে পরবর্তী।